হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, এখন বাজে 10:30টার মতো। তো ছেলের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো, তো এখন ওকে নিচে নিয়ে যাব। আর ও কিন্তু আমার পেছন দিকে দুষ্টামি করেই যাচ্ছে। তো যাই হোক, এখন ওকে ঠাকুরদার সাথে পাঠাবো হচ্ছে চুল কাটার জন্য। তো চুল টুল কাটিয়ে তারপরে তখন ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো। এই যে ছেলে, এই গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ও দুষ্টামি আজকে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এদিকে ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো ওকে খাওয়াতে বসালাম এখন ভাত। তো চলো ওকে দেখাই কি করছে ও। ওইদিকে খেতে বসেছে। মাথার ফুলাটা এখনও পুরোপুরি কমেই নেই, একটু একটু ফুলেই আছে। তো ওখানে আর্নিকা মলম লাগিয়ে দিলাম। তো এখন বসে বসে এখানে লিটল কৃষ্ণা হচ্ছে, ওটা দেখছে। আর ওকে এখন ভাত খাইয়ে দেব। তো আজকে ওর খাওয়াতে আছে ডাল, আর এদিকে আছে একটা ডিমের আলু নেওয়া হয়েছে, আর এদিকে হচ্ছে মাছের ভাজা। ও তো ডিম খায় না, তো যার জন্য খালি ডিমের আলু নেওয়া হয়েছে। তো চলো ওকে খাইয়ে দিই তাড়াতাড়ি, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করব। ছেলের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, ও এখন একটু কার্টুন দেখছে। তো আমিও এখন খাওয়া দাওয়া করব। তো আজকে আমাদের রান্না হয়েছে হাঁসের ডিমের ঝোল। তো ছেলে তো ডিম খায় না, তো যার জন্য আমি এখন হাঁসের ডিমের ঝোল দিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। তো ওর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাও হয়তো চলে আসলো। তো চলো আমিও তাড়াতাড়ি খেয়ে নেই, তারপরে তখন ওকে ঘুম পাড়াতে হবে। এখন অনেক কাজ। ওই যে ও এখন আবার পাখি দেখতে গেল। পাখি আসেনি বাবা, এখনো আসেনি, আসবে একটু পরে। জোরে বলো, শোনা গেল না, জোরে বলো বাবা। গুড ইভিনিং বলো। হয়েছে। তো গুড ইভিনিং বন্ধুরা। ওর বাবা নাইট ডিউটির জন্য ওই যে বেরোবে এখন, এখন বাজে 4:45টার মতো বাজে, 5:30 নাগাদ মনে হয় ওর ট্রেন আছে। আর এদিকে আবার বৃষ্টিও শুরু হয়েছে। এই ডিউটি যাওয়ার টাইমে বৃষ্টি হলে পরেই মুশকিল, জামা কাপড় ভিজে যায়। যদিও রেনকোট পরে যায়, কিন্তু তাও বৃষ্টিটা পড়লে পরে একটু অসুবিধাই হয়, কারণ ওখানে গিয়ে আবার রেনকোট খোলা।
বন্যা পড়ছে, বন্যা।
হ্যাঁ, বন্যা হয়ে যাচ্ছে। তো পাপা এখন যাবে ডিউটিতে, বৃষ্টি পড়ছে বাইরে, জানো কি অসুবিধা, কি অসুবিধা, কত অসুবিধা হয়ে যায়। তো ছেলে ওর বাবাকে বলছে যে আমার মন খারাপ করছে, আমার মন খারাপ করছে, পাপা চলে যাবে ডিউটিতে, ওই জন্য ওর মন খারাপ করছে। আসলে ছিল বেশ কয়েকটা দিন ওকে পেয়েছিল, যার জন্য অভ্যাস হয়ে গেছে, কি আর করা যাবে। বাচ্চারা তো যেমন বাবাকে চায় তেমন মাকেও চায়, দুজন একসঙ্গে থাকলে পরে ওরা বেশি খুশি হয়। তো ডিউটি তো করতেই হবে, করার কিছু নেই। ছুটিতে বসে থাকা তো আর সময় না, যখন ছুটি পাবে তখন নেবে।
পাতা চলো পাতা, আমার পাতা।
কি হয়েছে তোমার পাটা? এ মা, এখানে ঢুকিয়ে নিয়েছো তোমার পাটা? আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খুলে নাও পাটা, আস্তে আস্তে খুলে নাও, আস্তে আস্তে খুলে নাও। তো এখন আমরাও যাই নিচের দিকটাতে, এখন যাব, বাবা বেরোবে, চলো এখন যাব নিচে। তো ছেলেকে অলরেডি নিচে দিয়ে এসেছি। তো আজকে রাত্রে বানাবো হচ্ছে ছাতুর পরোটা বা পুরি, যাই হোক কিছু একটা বানাবো। তো ওটারই এখন রেডি করি সব কিছু। আসলে আমাকে অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল, কিন্তু করাই হচ্ছিল না। আমার মেনলি লিট্টি বানাতে ইচ্ছা করছিল, কিন্তু আজকে আর লিট্টির সমস্ত জিনিসপত্র নেই, কারণ লিট্টি খালি লিট্টির সঙ্গে চোখা না হলে পরে ভালো লাগবে না, আর বেগুনটা না হলে পরে হবে না। তো যাই হোক, ওই জন্য আজকে আর করছি না ওটা। আজকে ছাতুর পুরি না হলে ছাতুর পরোটা, দুটোর মধ্যে একটা করব। তো চলো আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো যাই। ছাতুর পরোটা বানানোর জন্য এই যে পুরটা আমি রেডি করব। এখানে নিয়ে নিয়েছি ছাতু, এখন এর মধ্যে দেব হচ্ছে লেবু, দেব হচ্ছে লবণ। তো আমি এক এক করে দেই, তোমরা দেখতে থাকো। প্রথমে দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণে লবণ, সামান্য পরিমাণে লবণ। দেব হচ্ছে অল্প পরিমাণে সর্ষের তেল, খুবই অল্প দেব। আর এবার আমি এর মধ্যে লেবুগুলো চিপে দেব, তাহলে যা পড়ে গেল। যাই হোক, লেবুগুলো এখানে এক এক করে সবগুলোই চিপে দেবো। এখানে অনেকগুলো আছে, গন্ধরাজ লেবু আছে, তো গন্ধরাজ লেবুটা দেবো না। গন্ধরাজ লেবুটা হচ্ছে আমরা ওটা দিয়ে ডাল দিয়ে খাওয়া হয়। তো আমি এই যে এমনি পাতি লেবু যেটা আছে, পাতি লেবুটাই এর মধ্যে চিপে চিপে দেই, দিয়ে তারপরে এটাকে ভালো করে মিক্সড করব।
এখানে বসে একটা কাক, এই দেখো, দেখেছো দেখেছো?
এবার ভালো করে এটাকে আমি মিক্সড করে নেব,
আচ্ছা
ভালো করে মিক্সড করে নিই।
চশমা নিয়ে আসি দেখি।
এর মধ্যে এখন একটুখানি জোয়ানও দিয়ে দিলাম। তো আমার এটা পুরটা একদমই রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা ওই যে বললো, আমি রান্না করতে দৌড়ে এলাম, চলে গেছে গিয়ে।
সরষের তেল এদিকে, আর এদিকে লেবুর রস বেশি পরিমাণে দেওয়া হয়েছে, একটু টক টক হয়েছে, বেশ ভালো লাগছে।
দিতে দিতে দেখছি তার। আচ্ছা।
এই যে রেডি। ময়দাটাও লেচিও আমার একদম রেডি করা হয়ে গেছে। তো এটাকে ঢেকে রেখে দিই, যখন বানাবো তখন একবারে সব কিছু ঠিকঠাক করব। তো আপাতত ঢেকে রেখে দিই এগুলো সব। আজকে অনেক দিন পর ইচ্ছা করলো দুধ চা খাওয়ার জন্য। চা খাওয়া তো আমি ছেড়েই দিয়েছি, খাই না এখন আর, খেতে ইচ্ছাই করে না। তো আজকে ইচ্ছা করলো লাল চা বলছি, দুধ চা খাওয়ার জন্য। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো চলো চাটা আর একটুখানি কড়া করব। আমি একটু কড়া না হলে পরে ভালো লাগে না, একটু কড়া করে নিই, তারপরে তখন খাবো। চা আমার রেডি হয়ে গিয়েছে, তো এখন খবর দেখবো আর একটুখানি চা খাবো। এদিকের ঘরটা অন্ধকার করে রেখেছি, আসলে বৃষ্টি পড়ছে ঠিকই কিন্তু গরমটা প্রচুর লাগছে। এদিকে যে নিয়ে নিয়েছি সুগার ফ্রি বিস্কুট আর খাস্তা বিস্কুট ছিল, খাস্তা বিস্কুট নিলাম। মানে বেকারি বিস্কুট তো খুব একটা খাই না, কিন্তু আজকে ইচ্ছেই করলো, চলো। এদিকে পুর দিয়ে এটাকে রেডি করেছি, তো চলো এখন তাড়াতাড়ি ভেজে নেই। এদিকে ছেলে বসে বসে খাচ্ছে, এদিকে ওর যে এক কাকিমা এসছে, ছেলে খাচ্ছে। এই যে ফুলে গেছে একদম। আস্তে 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 করি, নাহলে ফেটে গেলে মুশকিল হয়ে যাবে। ফুলছে। আর এই যে এদিকে ছেলে করছে দুষ্টামি, এই যে ওর পিপিও আসলো, ওকে বললাম যে এসে খেয়ে যা, প্রতিদিন তো বানানো হয় না। চলো এটা হয়ে গেছে ছাতুর পরোটা। খাবার নিয়ে নিয়েছি, তো অর্ধেকটা খাওয়া হয়েও গেছে। আর এদিকে ডিমের কষা। আর এই যে এদিকে ইনি প্রথমে বলছে খাবো না, তারপরে অলরেডি 2 নাম্বার শুরু হয়ে গেছে। খা, আমিও খেতে থাকি। ছেলের কাণ্ড, কাঁথার ভিতরে ঢুকে তুমি কি সেজেছ? কি সেজেছ? এটা কি সেজেছ তুমি? ভূত সেজেছ? আমি তো ভয় পাচ্ছি তো। এমা, এটা কে রে? এটা কে রে কাঁথার ভেতরে রে? একটুখানি উঠিয়ে দেখি তো। ওই যে পুলিশ মামাতে দেখেছে এইভাবে সাজে, ও ওটাই সেজেছে পুলিশ মামাতে ভূত সাজে। এ মা, দেখা যাচ্ছে না তো, এই যেটা দেখি দেখি, এই যেটা দেখেছি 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 দেখেছি। এখন একটু খেলি ওর সাথে। এখন বাজে 10:30। তারপরে তখন আমাকে এই যে বিছানা রেডি করতে হবে। আজকে তো আমরা দুজনেই থাকবো, তাই না বাবা? গুড নাইট বলে দাও। এই ভূত পুলিশ মামা, গুড নাইট বলো জোরে।
বলো সুইট ড্রিমস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।